সম্মানিত ভিউয়ার্স, গাজীপুর সিটি কর্পোরেশন, আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করছি, সবাই ভালো আছেন আশা করি। আমি এখন অবস্থান করছি বোর্ডবাজার থেকে সাইনবোর্ড এরিয়া, সাইনবোর্ড থেকে চলে আসছে কামারজুরি 36 নং ওয়ার্ডে আপনাদের একটি প্লট দেখানোর জন্য। এই যে এখানে একটি 12 শতাংশ একটি প্লট, কি সুন্দর এটি দেখাচ্ছে দেখেন। 12 শতাংশ একটি প্লট, মার্কেট পজিশন, অন্তত আপনি মুখ হবে সর্বোচ্চ 110 ফিট, মুখটা হবে 110 ফিট আর লম্বা হবে হয়তো 100 ফিট। এ চতুর্ভুজ আছে, সমস্যা নাই আপনার, ঠিক আছে। এই দেখেন 30 ফিট রাস্তার সাথে আপনি জমিটি, 30 ফিট রাস্তার সাথে আপনি এই জমিটি, এই যে আপনার 30 ফিট রাস্তার সাথে। এই আনতে মুখ আমি দেখাচ্ছি, জমির মুখটা আপনি দেখাচ্ছি 30 ফিট রাস্তার সাথে। এই যে আশেপাশে বাড়ি, এই যে ফ্ল্যাট, এই 30 ফিট রাস্তার সাথে যদি আপনি বাড়িটা হয় তাহলে এই মার্কেটটাও আপনি করতে পারবেন সেম এই জায়গায় যে 30 ফিট রাস্তা আছে, এটি মুখটা ওই ইট থেকে দূরে, এই যে ইটগুলো দেখা যায়, এখান থেকে সরাসরি চলে আসছে মুখ আপনার এই যে জায়গায়, ঠিক আছে। এই যে লাস্ট সীমানা, লাস্ট, এই যে লাস্ট সীমানা, জায়গাটা চতুর্ভুজ আছে, আপনি 12 শতাংশ জায়গা, মার্কেট পজিশন। আপনারা ক্রেতা যারা আছেন মার্কেট পজিশন, ফ্যাক্টরি অথবা বড় বড় অ্যাপার্টমেন্ট, ফ্ল্যাট, ভবন কিনতে পারেন, করতে পারেন। এই ভবনটা আপনাদের জন্য প্রযোজ্য, ঠিক আছে। আমি আপনাকে আবারও দেখাচ্ছি, ওই জায়গাটাকে আবার দেখাচ্ছি আপনাকে, দেখেন সুন্দর করে ঘুরে দেখাচ্ছি আপনাকে জায়গাটি। ভবন করার জন্য, ফ্ল্যাট করার জন্য, অ্যাপার্টমেন্ট করার জন্য এই জায়গাটি আসলেই দেখার মতো, ঠিক আছে। এই ওই যে আরেক ভাই বাড়ি করতেছে, দেখেন কত বড় ভবন এই বাড়ির জায়গার সাথে, এই দেখেন, এই ঠিক আছে। এই মালিক মূল্য আপনি কাঠাপতি, মালিক মূল্য কাঠাপতি আপনার সর্বনিম্ন 26 লাখ টাকা কাঠা দেওয়া যাবে, 26 লাখ টাকা, ওকে। এই যে রাস্তা, সাইনবোর্ড থেকে আপনি সরাসরি চলে আসবেন 36 নম্বর ওয়ার্ডে এই জায়গায়। আসসালামু আলাইকুম।